ও এই আমাদের কারেঙ্গার ওই একটা খাঙ্কির ছেলেটা জয়দুল, ওর খাঙ্কির ছেলে ভালো হবে না, ওর মার চুদে। ওর বাপ করাটা কি জানে, খাঙ্কির ছেলে একটা বাপ, ও আবার নাকি এক কাকা ইয়ে চুরি করেছে লেবু। খাঙ্কির ছেলের বাপ ধরা পড়ে, ও খাঙ্কির ছেলে ধরা পড়ে, কিন্তু ওকে আমার চুদে ও ওরা আবার আমাকে সকালে বলে যার ছেলে ও বেশি মাগির ছেলে বাপ করা সেটা জিজ্ঞেস কর দিন। ও খাঙ্কি মাগির ছেলে নারী পেটের ছেলে একবার মেটে যায়, একবার সোনা কাছে যায়, ওর মারের চুদে। ও খাঙ্কির ছেলে করা ও ও মনে মনে ওর এই চা পড়লে ঘুর দিস, ওর মার ঘুর মারবে চা পড়লে আমি ওই সামনে।
যে বাচ্চাদের হাতে আমাদেরকে বই খাতা দেখার কথা, সেই বাচ্চাদের হাতে আজকে ধারালো অস্ত্র ধরিয়ে দেওয়া হচ্ছে এবং যে বাচ্চাদের মুখে বইয়ের শব্দ শোনার কথা, সেই বাচ্চাদের দিয়ে অশ্লীল ভাষা ব্যবহার করানো হচ্ছে এবং এটি করাচ্ছে এক ধরনের রাজনৈতিক নেতারা এবং সেই নেতার চেলারা। বিষয়টা আমি প্রথম থেকে একটু খুলে বলি। ভাঙড়ের এক আইএসএফ নেতা, তার নাম ওহিদুল ইসলাম, তিনি রীতিমতো একটি ভিডিওতে কথা বলতে গিয়ে ক্যানিংপুরের বিধায়ক শওকাত মোল্লাকে জারদ সন্তান বলেছে।
ওইসব হলো জারক সন্তান। তুই অরিজিনাল যদি মায়ের দুধ খেয়ে থাকিস, ভাঙড়টা দাঁড়া, ক্যানিংও দাঁড়া।
এবং তারপরে শওকাত মোল্লার অনুসারীরা তারা বিভিন্ন ভিডিওতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা আরও অশ্লীল শব্দ ব্যবহার করেছে ওহিদুল ইসলামের জন্য। যে শব্দ ওহিদুল ইসলাম ব্যবহার করেনি তার থেকে জঘন্য শব্দ ব্যবহার করেছে শওকাত মোল্লার অনুসারীরা।
খানকির ছেলে নিজেই জারক সন্তান, ওর বাপ আমি। চিত্তরঞ্জনে যখন ওর মার রক্ত রেকর্ড করতে গেছিলো, ওর বাপ ওখান থেকে ডাক্তারের যখন রক্ত পরীক্ষা করে দেখে যে ওর বাপের রক্ত ওর মার সঙ্গে মেশায় না।
ও আবার শওকত মোল্লা নামে বলছে জারক সন্তান। আরে গুদের বেড়া তো ওই গুদের গুদের বেড়া জারক সন্তান, ও মানে নওশাদ আব্বাস দিয়ে মার জন্ম দিয়ে।
আমাদের ভালো একটা পবিত্র বিধায়ককে ও জারজ সন্তান বলছে।
পবিত্র বিধায়ক কাকে বলছেন?
আমাদের শওকত মোল্লা, আমাদের শওকত মোল্লাকে ও ওরকম বলছে। আমার তো মন বলে ওই বিদ্যালয় ওই ও খানকির ছেলে হচ্ছে জারজ সন্তান। ওর সেদিন জন্ম হয় মনে হয় ওর বাপ বাড়ি ছিল না, ওই দিন ও কুত্তায় গেছিল ওর মার কাছে, ওই কারণে ওই ভুলভাল বকে যাচ্ছে।
এবং শুধু ব্যাপারটা এখানেই থেমে থাকেনি। শওকাত মোল্লার যে সমস্ত অনুসারীরা ছিল ভাঙড় কাঁটাডাঙ্গা গ্রামে, অর্থাৎ ওহিদুল ইসলামের যেখানে বাড়ি কাঁটাডাঙ্গা গ্রামে, সেই কাঁটাডাঙ্গা গ্রামে যে সমস্ত তৃণমূলের এবং শওকাত মোল্লার অনুসারীরা ছিল, তারা রীতিমতো ওহিদুল ইসলামকে রাতের অন্ধকারে একা পেয়ে, তারিখটা মনে করিয়ে দিই, পয়লা অক্টোবর, পয়লা অক্টোবর রাত্রের বেলা ওহিদুল ইসলামকে একা পেয়ে তৃণমূল নেতারা, তৃণমূলের দুষ্কৃতীরা তাকে রাতের অন্ধকারে বেধড়ক মারধর করেন, একেবারে পুরো ফাটিয়ে দেন। এবং সেই মারির চোটে তাকে ভাঙড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র জিরেনগাছাতে নিয়ে তাকে চিকিৎসা করানো হয়।
করে আমাদের ওহিদুল ভাইয়ের উপরে বেশিরভাগ টার্গেট ছিল যে একে জাহানে সরাতে, জাহানে মেরে দিতে হবে। তো সন্ধ্যে থেকে আমরা যতটা খবর পাই, এর বাড়ির সামনে দশ পনেরো কুড়ি জন বেশ বসে থাকে। ওহিদুল ভাই, আমি যতটা জানি থানায় জানানোর সত্ত্বেও থানায় এসে ওহিদুল ভাই কমপ্লেন করতে হয়, বাড়ির সামনে মারা হয় ওকে। ফের কাঁটাডাঙ্গা কিছু দূর বাইকে ওরা আসে তিন চারজন, বাইকে কাঁটাডাঙ্গা রাস্তায় ফেলেও মারা হয়। আমি যখন গিয়ে পৌঁছি তখন যে রাস্তায় রাস্তায় লুটিয়ে পড়ে আছে, আমরা সেই অবস্থায় তুলে নিয়ে।
এবং তার জন্য এফআইআরও করা হয়। জানি না সেই এফআইআরকে কেন্দ্র করে প্রশাসন কয়জনকে গ্রেপ্তার করেছে, আর গ্রেপ্তার কতটা হয় না হয় সেটা তো ভাঙড়বাসী কম বেশি জানেনি। কিন্তু বিষয়টা এখানে থেমে থাকেনি। আজকে শাসক দলের চেলারা তারা রাজনৈতিক স্বার্থে, ভোট ব্যাংকের স্বার্থে বাচ্চাদেরকে দিয়ে অশ্লীল ভাষা ব্যবহার করাচ্ছে, যে বাচ্চাদের মুখে আমরা বইয়ের শব্দ শোনার কথা, যে বাচ্চাদের হাতে বই খাতা পেন দেখার কথা, সেই বাচ্চাদের হাতে আজকের ধারালো অস্ত্র ধরিয়ে দিচ্ছে। এটা তো এক ধরনের বলাই যেতে পারে যে শাসক দল সন্ত্রাস তৈরি করছে এই বাচ্চাদের মাধ্যমে। শুধু এখানেই নয়, তার হাতে যে অস্ত্র ছিল সেই অস্ত্রকে দিয়ে রীতিমতো সেই বাচ্চাটি ওহিদুল ইসলামকে কুপিয়ে ফেলার হুমকি দেন। কিন্তু বাচ্চাটি পরক্ষণেই আরেকটি ভিডিও করে বলেন যে শাসক দলের তৃণমূলের স্থানীয় নেতারা তারা আমাকে খাবারের লোভ দেখিয়ে, এমনকি ভয় দেখিয়ে এই ভিডিওটা করিয়েছেন, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও।
আমার ভুল হয়ে গেছে, আমি এই যে আইএসএফদের মা মাসি তুলে গাল দিয়েছি, এটা আমার কোনো দোষ নেই। এই আমাদের করে টিএমসির নেতা এরাই আমার বাড়িতে খাবার দেবো, এটা দেবো, সেটা দেবো বলে আমার এরা ভিডিও করে আর ছেড়ে দিয়েছে। আমি যে আব্বাস সিদ্দিক ভাই নওশাদ সিদ্দিক ওখানে গাল দিয়েছি আর কারণ ওই দিলি এসে তোমরা আমার ক্ষমা করে দিও, আমি একা জীবনে করবো না।
তাহলে চিন্তা করুন, যে রাজনৈতিক নেতারা, যে রাজনৈতিক নেতার চেলারা এই ধরনের নিচু জঘন্য কাজ করতে পারে, তাদের মন মানসিকতাটা কোন পর্যায়ে একবার ভাবতে পেরেছেন? অশ্লীল ভাষা সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করা হয়েছে, তার পাল্টা তাকে বেধড়ক মারধর করে প্রতিশোধ নিয়েছে, কিন্তু ব্যাপারটা ওখানেও থেমে থাকেনি। ছোট ছোট বাচ্চাদেরকে দিয়েও এই ধরনের অশ্লীল ভাষা ব্যবহার করাচ্ছে। এমনিতে ভাঙড়ের নাম বদনাম করে রেখেছে এই এক শ্রেণীর রাজনৈতিক নেতারা। তার উপর মোল্লা মানেই লেটেল বাহিনী, মোল্লা মানে মোল্লা মানেই খিস্তি খাস্তা করা, মোল্লা মানেই এরা লাঠি নিয়ে ফাটাফাটি করে। একদিকে যেমন ভাঙড়ের নাম আগের থেকে আরও তলানিতে যাচ্ছে, বদনামের দিকে যাচ্ছে এবং নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক তার পরপরই এই মোল্লাদের যে অবস্থান, তাদের যে দুর্নাম বদনাম আগে থেকে হয়েছিল এবং করে রেখেছে, এই সমস্ত বাচ্চাদের ভিডিও দেখলে সেই মোল্লাদের, মুসলমানদের নামটা কোন জায়গায় যাবে, এটা একটা প্রশ্ন খাড়া করে। পাশাপাশি আর একটা প্রশ্ন, ভাঙড়ের বদনামটা কিভাবে করানো হচ্ছে? যদিও এই ধরনের অপকর্ম নিয়ে শাসক দলের নেতাদের কোনো মাথা ব্যথা নেই, উচিত ছিল একটি শব্দ প্রয়োগ করা, কিন্তু না, ভাঙড়ের নাম কোথায় যাচ্ছে দেখার দরকার নেই, মোল্লাদের অবস্থা কোথায় যাচ্ছে, তারা কি টাইটেল পাচ্ছে, তারা কি মানে বদনাম পাচ্ছে, সেটাও দেখা দরকার নেই। শুধু রাজনৈতিক এবং ভোট ব্যাংকের স্বার্থে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে এভাবে অশ্লীল ভাষা ব্যবহার করানো হচ্ছে, তাও আবার খাবারের প্রলোভন দেখিয়ে, যেভাবে ওই মিটিং মিছিলে বিরিয়ানি দিয়ে নিয়ে যাওয়া হয়।
যেভাবে ওই বুথ ক্যাপচার করে ভোট করানো হয় জোরপূর্বক, ঠিক সেইভাবে খাবারের প্রলোভন দেখিয়ে এবং জোরপূর্বক ভয় দেখিয়ে একটি বাচ্চাকে দিয়ে মুখ দিয়ে অশ্লীল ভাষা এবং হিংসা শেখানো হচ্ছে এবং তার সাথে ধারালো অস্ত্র দিয়ে তাকে কোপানোর হুমকি দেওয়াচ্ছে এবং করাচ্ছে, সেটা করাতে পারে, তাহলে বুঝতে পারছেন আগামী দু হাজার ছাব্বিশে এই ভাঙড়ে কতটা হিংসা হিংসি হতে চলেছে এবং কতটা ফাটাফাটি হতে চলেছে। অবশ্যই আপনারা অনুমান করতে পারছেন। যারা এই ধরনের হিংসা এবং জঘন্য সন্ত্রাসমূলক রাজনীতি করে এবং সন্ত্রাস সৃষ্টি করছে, তাদের এই অপকর্ম, তাদের এই মুখোশ খুলে দেওয়ার জন্য আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যারা এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।